বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, কেমন আছেন আপনারা? আমাদের বর্তমান ক্লাস হচ্ছে অণুজীব বিষয়ে। এর আগে আমরা ভাইরাস, ব্যাকটেরিয়া বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। আজকে মূলত আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভাইরাসের সংখ্যা বৃদ্ধি বা বংশ বৃদ্ধি। আপনারা জানেন যে ভাইরাস দুই ভাবে সংখ্যা বৃদ্ধি করে থাকে। কয়ভাবে? দুই ভাবে সংখ্যা বৃদ্ধি হয়, দুই ভাবে। এক নম্বর হচ্ছে লাইটিক চক্র। কি চক্র? লাইটিক চক্র বা ভাইরুলেন্ট বলে, ভাইরুলেন্ট। আর দুই নম্বর হচ্ছে লাইসো লাইসোজেনিক চক্র। তাহলে ভাইরাস কয়ভাবে বংশবৃদ্ধি করে থাকে? বংশবৃদ্ধি বা সংখ্যা বৃদ্ধি। একটা হচ্ছে লাইটিক চক্র বা ভাইরুলেন্ট চক্র, আর দুই নম্বর হচ্ছে লাইসোজেনিক চক্র। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে লাইটিক চক্র। এক নম্বর সেটা হচ্ছে লাইটিক চক্র। এই লাইটিক চক্র অত্যন্ত তীব্র হয়। কি হয়? অত্যন্ত তীব্র, অত্যন্ত তীব্র। এটা হচ্ছে আক্রমণকারী ভাইরাস কে আক্রমণ করে, মানে এই ঘটনাটাকে ঘটায়। আক্রমণকারী ভাইরাস সে টি টু সিরিজের ভাইরাস, টি সিরিজের ভাইরাস মানে T two, T four, T six ইত্যাদি ভাইরাস। তাইলে কারা আক্রমণ করে? টি সিরিজের ভাইরাস। টি সিরিজের ভাইরাস কি কি সেগুলো? T two, T four, T six ইত্যাদি যে ভাইরাসগুলো আছে সেগুলো কাকে আক্রমণ করে? কাকে আক্রমণ করে? হ্যাঁ, ব্যাকটেরিয়া অনেক ধরনের আছে, এর মধ্যে ইকোলি ভাইরাসকে আক্রমণ করে। কাকে আক্রমণ করে? ইকোলি ভাইরাসকে। ই কোলি সরি হ্যাঁ ইকোলি ব্যাকটেরিয়া কে, ইকোলি ব্যাকটেরিয়া কে। ইকোলি ব্যাকটেরিয়া কোথায় থাকে? মানুষের অন্তরেও থাকে। ইকোলি ব্যাকটেরিয়া আমাদের মানুষের অন্তরেও থাকে। বিশেষ করে বিভিন্ন ধরনের ভিটামিনস, বিশেষ করে ভিটামিন বি, ভিটামিন কে এগুলো তৈরি করে এবং সরবরাহ করে। তিরিশ মিনিট, এটা এত তীব্র যে তিরিশ মিনিটে তিরিশ মিনিটে তিনশোটি তিনশোটি অপত্য অপত্য ভাইরাসের সৃষ্টি করতে পারে, ভাইরাস এর সৃষ্টি করতে পারে। তাহলে এদের তীব্রতা অনেক বেশি, তিরিশ মিনিটে তিরিশ মিনিটে তিনশোটি অপত্য ভাইরাস সৃষ্টি করতে পারে। এখন আমাদের জানা দরকার লাইটিক চক্রটা কি। লাইটিক চক্র কি? যে প্রক্রিয়ায় ফার্স্ট ভাইরাস, যে প্রক্রিয়ায় ফার্স্ট ভাইরাস, ফার্স্ট ভাইরাস আমরা জানি, ফার্স্ট ভাইরাস কাকে বলে? যারা ব্যাকটেরিয়াকে ধ্বংস করে তাদেরকে ফার্স্ট ভাইরাস বলে। তাহলে যে প্রক্রিয়ায় ফার্স্ট ভাইরাস পোষক ব্যাকটেরিয়া কোষে প্রবেশ করে, পোষক ব্যাকটেরিয়া কোষে প্রবেশ করে সংখ্যা বৃদ্ধি সম্পন্ন করে এবং অপত্য ভাইরাসগুলো পোষক দেহের বিদারণ ঘটিয়ে বাহিরে বেরিয়ে যায়, তাকে লাইটিক চক্র বা বিগলনকারী চক্র বলে। তাই ভাইরাস পোষক ব্যাকটেরিয়ার মধ্যে প্রবেশ করে, প্রবেশ করে সেখানে তাদের কি করে, সংখ্যা বৃদ্ধির কাজটা সম্পূর্ণ করে এবং পোষক ব্যাকটেরিয়া শরীরকে ভেদ করে কে বাইরে বেরিয়ে যায়। এই যে প্রসেসটা সেটাই হচ্ছে লাইটিক লাইটিক চক্র, লাইটিক চক্র। ইকোলি নামক ব্যাকটেরিয়ার কোষে, ইকোলি নামক ব্যাকটেরিয়ার কোষে টি টু ব্যাকটেরিওফাজের লাইটিক চক্র, টি টু ব্যাকটেরিওফাজের লাইটিক চক্র সম্পন্ন করতে বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়, বেশ কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। এখন আমরা ধাপগুলো দেখব। ধাপগুলো হলো ক, সংযুক্তি, অ্যাটাচমেন্ট বা ল্যান্ডিং। কি হবে? সংযুক্তি অথবা অ্যাটাচমেন্ট বা এটাকে ল্যান্ডিং বলে। খ, খতে কি ঘটবে? ফার্স্ট ডিএনএ অনুপ্রবেশ। এই যে ব্যাকটেরিয়া যেটা ভাইরাস, যেটা ফার্স্ট ভাইরাস, সেটাতে ডিএনএ আছে, সেটা অনুপ্রবেশ করবে। অনুপ্রবেশ কোথায় অনুপ্রবেশ করবে? পোষক ব্যাকটেরিয়া। ফার্স্ট ডিএনএ যে ফার্স্ট ভাইরাসের ডিএনএ আছে সেটা পোষক ব্যাকটেরিয়াতে প্রবেশ করবে। তিন নম্বরে কি ঘটনা ঘটবে? ফার্স্ট ডিএনএ এর রেপ্লিকেশন বা অনুলেপন, অনুপ্রবেশ, অনুলেপন, ফার্স্ট ডিএনএ এর রেপ্লিকেশন, রেপ্লি রেপ্লিকেশন। খ নম্বর, ফাজ দেহের দেহের বিভিন্ন অংশ তৈরি এবং একত্রিতকরণ। ফাজ ডিএনএ এর বা ফাজ ভাইরাসের দেহের বিভিন্ন অংশ তৈরিকরণ এবং একত্রিতকরণ, তাহলে দেহের বিভিন্ন অংশ তৈরি ও একত্রিতকরণ।